এখন আছি কৌশানীতে। কৌশানীর অনাশক্তি আশ্রমে এসেছি।
নমস্কার, আমি maitreyee, আর আমার চ্যানেল explore with maitreyee-তে এখন আমরা ঘুরছি কুমায়ুন হিমালয়। কুমায়ুন হিমালয়ের নানান জায়গা ঘুরে বেড়াচ্ছি আর তার ভিডিও করে এই চ্যানেলে পোস্ট করছি। আপনাদের যদি ভালো লাগে প্লিজ প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়বে। এখন আমরা আছি কৌশানীর অনাশক্তি গান্ধী আশ্রম। এই অনাশক্তি গান্ধী আশ্রম কৌশানীতে এতটাই জনপ্রিয় যে কৌশানীর প্রথম ট্যুরিস্ট স্পট হিসেবে এটাকেই দেখা হয়। আমাদের হোটেল থেকে মাত্র 1 মিনিট দূরত্বে এটি।
আমরা এসে গেছি গান্ধীজির অনাশক্তি আশ্রমে। অনাশক্তি আশ্রম কৌশানীতে। আমরা কালকে রাত্রে কৌশানীতে এসে পৌঁছেছি। বাগনাথ দেখে, বাগনাথ শিব মন্দির দর্শন করে, তারপরে বৈদ্যনাথ দর্শন করে আমরা কৌশানীতে চলে এসেছিলাম। আমাদের হোটেল যেটা কৌশানীতে ছিল, কৌশানী রিজেন্সি, ঠিক তার থেকে এক হাতের দূরত্বে, মানে 30 সেকেন্ডসের দূরত্বে এই অনাশক্তি আশ্রম, হোটেলের গায়েই। তো আমরা সকালবেলা চলে এসেছি আশ্রম দেখতে। এখন আশ্রম বন্ধ, মূলত আশ্রমে কেউ নেই, তবে মিউজিয়াম খোলা আছে। আশ্রমের ভেতরে একটা মিউজিয়াম এবং সেখানে 1947 সালের পূর্ববর্তী সময়ে গান্ধীজির অ্যাক্টিভিটিস এবং গান্ধীজির জীবন সব কিছু রয়েছে লেখা, এবং তার সঙ্গে বিভিন্ন পেপার কাটিং রয়েছে, সেই সময়কার গান্ধীজির ছবি রয়েছে। তো মিউজিয়ামটা দর্শনীয়, দেখার মতন। সবাইকে রেকমেন্ড করব মিউজিয়ামটা দেখার জন্য। আর পুরো চত্বরটা ঘুরে বেড়াতে খুব ভালো লাগবে। এখন শীতকাল, প্রচুর ফুল ফুটেছে, আর একদম শান্ত নিরিবিলি আশ্রম। সারা আশ্রমের মধ্যে একটা অপূর্ব শান্তি বিরাজ করছে, আর পাশ থেকে কৌশানীর অপূর্ব সুন্দর ভিউ। তো সব মিলিয়ে অনাশক্তি আশ্রম একটা অন্য রকমের ফিলিংস দিল। আমরা সকালবেলায় চলে এসেছি এবং অনেকটা সময় কাটালাম এখানে, আমাদের খুব ভালো লাগলো। এবার আমরা চলে যাব মহাবতার বাবাজি কেভে। এই অনাশক্তি আশ্রমে এসেছিলেন গান্ধীজি এবং বেশ কিছুদিন এখানে ছিলেন, এবং এই আশ্রম থেকে তিনি কৌশানীর যে রূপ দেখেছিলেন সেটা দেখে তিনি কৌশানীকে বলেছিলেন মিনি সুইজারল্যান্ড। এবং এই আশ্রমে গান্ধীজির থাকার সময় উপাসনার গান এবং নানান রকম চরকায় সুতো কাটা প্রভৃতি অ্যাক্টিভিটিস হতো। পরবর্তী সময়েও দীর্ঘদিন পর্যন্ত সন্ধেবেলায় উপাসনা গান এবং নানান রকমের কাজকর্ম যেমন চরকায় সুতো কাটা এবং অহিংস নানান রকম অ্যাক্টিভিটিস পালন করা হতো। এখন এই মুহূর্তে বন্ধ, ফলত আমি কারোর সঙ্গে কথা বলতে পারছি না। তবে আশ্রমটি অসম্ভব সুন্দর এবং আশ্রমের মধ্যে ভেতরে গান্ধীজির মূর্তি রয়েছে বেশ কয়েকটি, একটা মিউজিয়াম রয়েছে। মিউজিয়ামের মধ্যে স্বাধীনতা পূর্ববর্তী সময়ের বিভিন্ন ছবি, খবরের কাগজের বিভিন্ন কাটিং রয়েছে। তা থেকে গান্ধীজির অ্যাক্টিভিটিস এবং অসহযোগ আন্দোলন সে সম্পর্কে অনেক কিছু জানা যাচ্ছে। বেশ পড়ে অনেকক্ষণ ধরে সময় কাটানো যায়।
গান্ধীজি বলতেন, কোনো কিছু অ্যাচিভ করবার জন্য মুখ বন্ধ রাখা দরকার, চোখ বন্ধ রাখা দরকার আর কান বন্ধ রাখা দরকার। অর্থাৎ বেশি কথা বলবে না, বেশি কিছু শুনবে না, বেশি কিছু দেখবে না, এই মন্ত্রই এখানে।
আর পাশাপাশি কৌশানীর প্রকৃতি নিয়ে কোনো কথাই হবে না, চারপাশটা অসাধারণ সুন্দর। সব
কৌশানীর হিমালয় এত সুন্দর যে একে ভারতবর্ষের মিনি সুইজারল্যান্ড বলেছিলেন গান্ধীজি। গান্ধীজি প্রথমবার কৌশানীতে আসার পর এবং এই অনাশক্তি গান্ধী আশ্রমে বেশ কিছুদিন থাকার পর এই জায়গাটি তার এত ভালো লেগে গেছিল যে তারপরে তিনি বেশ কয়েকবার এই আশ্রম ভ্রমণ করেছিলেন। গান্ধীজি মূলত বৈদিক নিয়মেই এই আশ্রমকে প্রতিষ্ঠা করেছিলেন এবং ঈশ্বর ভজনা এবং ঈশ্বরের নামগানের মধ্য দিয়ে অনাসক্তি তৈরি, অর্থাৎ আসক্তি মুক্তির দিকে এগিয়ে যাওয়াই ছিল এই আশ্রমের মূল মন্ত্র। যদিও আমরা জানি যে গান্ধীজির সত্যাগ্রহ আন্দোলনের একটা পার্ট ছিল এই অনাসক্তি আশ্রম। এখান থেকে তিনি বহু স্বাধীনতা সংগ্রামীকে তার আদর্শ এবং তার মত পথ সম্পর্কে এখান থেকে বক্তৃতা দিয়েছিলেন এবং বর্তমানে গান্ধীজির সেই সমস্ত স্মৃতি এই মন্দিরের মিউজিয়ামে সংরক্ষণ করে রাখা রয়েছে। অনাসক্তি আশ্রমটি এতটাই গুরুত্বপূর্ণ একটা আশ্রম যে এখানে বারবার আসলেও আপনার খারাপ লাগবে না। আশ্রমের কারুকার্য কাঠের উপর বিভিন্ন ডিজাইন খোদিত করা, চারপাশ থেকে উন্মুক্ত একটা বারান্দা করা আর মাঝখানে বেশ কিছু ঘর রয়েছে। করোনার আগে এই ঘরগুলোতে দর্শনার্থী বা তীর্থযাত্রীরা এসে থাকতে পারতেন। ট্যুরিস্টরা আগে থেকে এটা বুক করলে এখানে থাকার সুবিধা ছিল, কিন্তু করোনার পরে এখানে থাকার আর সুবিধাটা নেই। এবং প্রত্যেক দিন সন্ধেবেলায় এখানে দারুণ সুন্দর গান্ধীজির পছন্দের গানগুলি ভজন গাওয়া হতো, কিন্তু এখন সেটাও হয় না।
আমাদের যে হোটেলটা ছিল কৌশানী রিজেন্সি, ঠিক তার গায়েই অনাশক্তি আশ্রম। পায়ে হেঁটে এক মিনিটও লাগেনি আসতে। এখন সকাল হয়েছে, আমরা আশ্রমে এসেছি, ঘুরে দেখছি। আশ্রমে সেই অর্থে এখন কেউই নেই, আশ্রম বন্ধ। তো আমরা ঘুরে দেখছি।
আমরা স্পেশাল পারমিশন নিয়ে অনাশক্তি আশ্রমের ভেতরে প্রবেশ করলাম। স্কুল ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের জন্য এই ছাড় রয়েছে। তো আমরা আমাদের I card দেখিয়ে ভেতরে প্রবেশ করতে পারলাম, যেহেতু আমরা অধ্যাপনা করি। তো এর ভেতরে বিভিন্ন ছবি রয়েছে, গান্ধীজির অসহযোগ আন্দোলন, সত্যাগ্রহ আন্দোলন, ডান্ডি অভিযান এবং সাউথ আফ্রিকায় গান্ধীজি যেভাবে আন্দোলন শুরু করেছিলেন সেই সমস্ত আন্দোলনের সেই সময়কার ছবি, একদম মূল্যবান সেই সব ছবি এবং নানান তথ্য এবং গান্ধীজির ব্যবহৃত নানান জিনিসপত্র এখানে সংরক্ষণ করে রাখা রয়েছে। ভারতের স্বাধীনতা আন্দোলনকে বুঝতে হলে এই ছবিগুলোর গুরুত্ব কিন্তু অসামান্য। এই প্রত্যেকটা ছবি এবং প্রত্যেকটা নথি সেই সময়ের আন্দোলনকে তুলে ধরছে। যাদের ইতিহাসের প্রতি আগ্রহ আছে এবং ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম নিয়ে যাদের আগ্রহ আছে তারা অবশ্যই এই আশ্রমটি ভিজিট করুন। এমন অনেক তথ্য পাবেন যে তথ্যগুলো ইতিহাসের বইয়ের পাতায় নেই। এবং সেই সঙ্গে এই আশ্রমের যে প্রকৃতি, সেই প্রকৃতি এত অসাধারণ প্রকৃতি যে আপনাকে 1-2 ঘন্টা এমনিই টেনে ধরে রাখবে। সামনে কৌশানীর হিমালয় রেঞ্জ, আর ঠিক তার উল্টো দিকে এরকম একটা কাঠের সুবৃহৎ আশ্রম এবং কাঠের গায়ে উত্তরাখণ্ডের নকশা কাটা, সব মিলিয়ে একটা অসাধারণ অনুভূতি আপনাকে দেবেই দেবে। গান্ধীজি যেহেতু ঈশ্বরে বিশ্বাসী ছিলেন এবং ভজনা, ধ্যান, নাম সংকীর্তন এগুলোর মধ্য দিয়ে মানুষকে জড়ো করার রাজনীতিতে বিশ্বাসী ছিলেন। আশ্রমটি আপনারা অবশ্যই ঘুরে দেখুন, ভালো লাগবে।